অফ করতো। কোনো একটা সময় ছিল যখন এই রাস্তা এখন তো পুরাই ফাঁকা বলতে গেলে। এই রাস্তাতে এইটুকু জায়গাতে 100+ স্পিডে চালাইতাম, কিন্তু যতই আপনার রাইডিং এক্সপিরিয়েন্স বাড়বে, যতই মানে রাইডিং এজ মানে আপনার বাইক চালানোর বয়সটা বাড়বে, ততই আপনার মনে হবে কি মানে এক কথায় বলতে গেলে আপনার যখন নতুন নতুন বাইক চালাবেন বা নতুন নতুন রেগুলার বাইক চালাবেন, তখন আপনার উড়াধুরা টানতে মন চাবে, উড়াধুরা টাইনা টুইনা মনে করেন এই 50-এর যেখানে 50 গতিতে চালাবেন ওইখানে আপনি 100, 110 এই গতিতে চালাচ্ছেন। আর যখনই আপনার এই মানে অনেক দিন ধরে চালাইতেছেন, 2 বছর 4 বছর, আস্তে আস্তে যতই এইটার বয়সটা বাড়বে, রাইডিংয়ের বয়স বাড়বে, আপনি স্কিলফুল হবেন, কিন্তু আপনার যে গতি তোলার যে ব্যাপারটা, এইসব রাস্তায় কিন্তু তখন আপনার আর গতি তুলতে মন চাইবে না। তখন গতি তোলার জন্য আমাদের থাকবে অপশন, হ্যাঁ তখন বলতে পারেন কি কি অপশন থাকবে আমাদের, গতি তুলবো কোথায়? মাওয়া, 300 ফিট এক্সপ্রেস বা ওই সমস্ত টাঙ্গাইল হাইওয়ে, এই সমস্ত যে হাইওয়েগুলো ফাঁকা থাকে সবসময়, সেই সকল রোডে আমরা 110 কি 200 ছিঁড়াবিড়া ফালাই, তাতেও কিছু যায় আসবে না। আপনি যদি কন্ট্রোল রেখে চালাইতে পারেন, রাস্তা ফাঁকা থাকে, অন্যের ক্ষতি না করে নিজে নিজের কন্ট্রোলে চালাইতে পারেন, তাইলে মনে করেন ওকে। আর না হয় মনে করেন আপনি 110 তুললেন, 120 তুললেন, বাইকটা আপনি ওই কন্ট্রোলে চালাইতে পারতেছেন না, পারবেন না, তুললেন না ভাই, দরকার নাই। এই যে আমি 50, 60, হাইস্ট 70 স্পিডে চালাইতেছি, চালায় বাসায় যেতেছি। এখন আমি পারতাম এখানে 90, 80, 90, 100, 80, 90, 100 এই স্পিডে চালাইতে, কিন্তু এই স্পিডে চালালে বেশি একটা তফাৎ কি, আমি হয় 5 মিনিট আগে বাসায় যাব, এই 5 মিনিটের জন্য আমার জীবন ঝুঁকিতে নেওয়া, এই 5 মিনিট আগে বাসায় পৌঁছাবার জন্য আমার জীবন যে ঝুঁকিতে, এই ঝুঁকি আল্লাহ না করুক যে কোনো একটা দুর্ঘটনা ঘটলো, এর কারণ কি হবে?
ये फंस गया सीएम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
কি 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 আরেকবার বলুন কি?
অফ করতো, পুলিশ চেকিং হলো এখন। আচ্ছা ভাই আসি তাহলে। ও মানে এইখানে যে চেকিং হবে এটা কখনো ধারণাই করতে পারিনি। যাই হোক, ক্যামেরা অফ করতে বললো, সম্মানার্থে অফ করে দিলাম, কারণ আইনের প্রতি শ্রদ্ধাশীল। এই ফার্স্ট টাইম আমাকে কেউ ক্যামেরা অফ করতে বললো, যাক করলাম, ভদ্রভাবে বলছে, ভদ্রভাবে অফ করছি। আর আপনারা আমাকে ভালোবাসেন বলেই সাথে আছেন, সাবস্ক্রাইবার হচ্ছেন। আমি কখনো আপনাদের বলবো না যে subscribe my YouTube channel, like, share, comment, blah blah blah. আপনার যদি ভালো লাগে আপনি করবেন, না লাগলে নাই, সমস্যা নাই। কিছু স্মৃতিচারণ হিসেবে নিজের স্মৃতিগুলো আমি রেকর্ড করে রাখতে চাই, যা পরেও খুঁজে পাওয়া যাবে। তো বর্ষগণ, এখানেই বিদায় নিচ্ছি। আমরা থাকবো হ্যাপি, আমরা থাকবো সুস্থ। Make everyone happy and be happy.